হাসিনার বিরুদ্ধে এক দফার আন্দোলন, বারবার জেলে গিয়েছি, হামলা, মামলা, অত্যাচার, নির্যাতন, বাড়িতে হামলা, শুধু আমি নয়, খায়ের ভুইয়া, নিজাম সাহেব, সাবু সাহেব সহ সবার উপরে, হাসিব সাহেব সবার উপরে, আপনাদের উপরে। আমরা যত প্রতিবাদী হয়েছি ততবার গ্রেপ্তার হয়েছি। গ্রেপ্তারকে আমরা কখনো ভয় পাইনি, আমরা কখনো হাসিনার কাছে মাথা নত করি নাই। আমার শুধু এই পৌরসভায় না, আমার এই জেলায় বিশেষ করে চন্দ্রগঞ্জ ইউনিটে অনেক নেতাকর্মী গুমের শিকার, খুনের শিকার, রক্তাক্ত হয়েছে এই পৌরসভা, রক্তে রঞ্জিত করে দিয়েছে। তারপরও এলাকার মানুষকে আমরা কেউ কাউকে ছেড়ে যাই নাই এবং হাসিনার কাছে মাথা নত করি নাই। সন্ত্রাস, অত্যাচার, নির্যাতন, বরং বীর দর্পে আমরা লক্ষ্মীপুরে চলেছি। আমার বাড়িতে হামলা হয়েছে, সবাইয়ের বাড়িতে হামলা হয়েছে, তারপরেও আমরা পালাই যাই নাই। বহুত এসপি রক্তচক্ষু দেখেছি, বহুত ডিসি রক্তচক্ষু দেখেছি। আর তাহের বাহিনী গডফাদারের রক্তচক্ষু তো আমাদের কাছে খুব মামুলি সাধারণ ছিল, কিন্তু সবসময় বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই পৌরসভায়, এই জেলায় আমরা নেতৃত্ব দিয়েছি, মাথা নত করে আমরা নেতৃত্ব দিয়ে যাই। কিন্তু প্রকৃত সংগঠন গড়ার ক্ষেত্রে যে ভূমিকাটা নেওয়া দরকার ছিল, সুযোগের অভাবে, আন্দোলনের কারণে সেটা করতে পারি নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 5ই আগস্টের পর যখন তিনি মনে করলেন রাজনীতিতে এবং রাজনীতিবিদদের মধ্যে একটা গুণগত পরিবর্তন প্রয়োজন এবং সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা দরকার, আগামী যে নির্বাচন, আগামী দিনে যে চ্যালেঞ্জ, দেশ গড়া, বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের সবার যে ঐক্যবদ্ধ ভূমিকা প্রয়োজন, সেজন্য তিনি সংগঠনের উপর জোর দিয়েছেন। আমাকে ডেকেছেন, খায়ের ভুইয়া সাহেবকে ডেকেছেন, নিজাম সাহেবকে ডেকেছেন, সাবু সাহেবকে ডেকেছেন, হাসিব সাহেবকে ডেকেছেন, বিপি হারুন সাহেবকে ডেকেছেন এবং আজকে আসতে পারে নাই, তার ঢাকায় জরুরি মিটিং আছে, মাহবুবুর রহমান শামীম, তিনি সাংগঠনিক সম্পাদক হিসাবে এই জেলায় এই বিভাগের দায়িত্ব পরিচালনা করছেন এবং এই বিভাগের আরেকজন দায়িত্বপ্রাপ্ত লোক বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan. সবার উপস্থিতিতে চেয়ারম্যান সাহেব আমাদের উপর একটু প্রেশার দিয়েছে, চাপ সৃষ্টি করেছে যে সামনের কঠিন চ্যালেঞ্জ উঠে আনতে হলে লক্ষ্মীপুরের মতো জায়গায় সংগঠন থাকবে না, সংগঠন দেরি হবে, এত সময় নেবেন, এটা আমি মানতে রাজি না। আমি চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কথা বলছি, ওনার উপস্থিতিতে এই কথাগুলো হচ্ছিল যে একজন পার্টি যুগ্ম মহাসচিব একদম স্পষ্ট এইভাবে, একজন খায়ের ভুইয়া, একজন নিজাম সাহেব, এরা থাকতে লক্ষ্মীপুরের সংগঠন এই সময়টা পাওয়ার পরও নতুনভাবে সম্মেলন হবে না, গণতান্ত্রিক কায়দা হবে না, কাউন্সিলরদের মাধ্যমে হবে না, এটা আমি মানতে রাজি না। এবং ওনার সামনে আমরা কথা দিয়ে এসেছি যে 3 মাস আপনি বলছেন, হয়তো 3 মাসের জায়গায় 4 মাস লাগবে, না হাইস্ট 5 মাস লাগবে। আজকে 4 মাস অতিবাহিত হচ্ছে, অতিবাহিত হয়েছে। এই 4 মাসে ওয়ার্ড শেষ করেছি, ইউনিয়ন শেষ করেছি। এখন এই 13 তারিখের ভিতরে সকল থানা, পৌর, উপজেলা ইউনিট শেষ হবে ইনশাল্লাহ কাউন্সিলের মধ্য দিয়ে। তবে সকল কাউন্সিল একেবারে যে শতভাগ সুন্দরভাবে করে আনতে পেরেছি আমি তা বলবো না। আমরা নির্দেশনা দিয়েছি, ফিল্ডে আপনার কাজ করেছেন। আমরা পলিসি দিয়েছি, কৌশল দিয়েছি, ফিল্ডে আপনার কাজ করেছেন। কাজ করতে গিয়ে আপনারা হয়তোবা অনেক ত্যাগী, যে বিগত আন্দোলন সংগ্রামে ছিল, যার নামটা থাকার কথা ছিল, কোনো কারণে সেখানে হয়তো কেউ স্বজনপ্রীতি দেখানোর চেষ্টা করেছেন অথবা ভুলক্রমে তার নামটি আসে নাই।